এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। পার্ট 2-তে চলে এসেছি, ডে 2-তে। তো আমরা এখন রেডি সেডি হয়ে এখন সকালের দিকে যাচ্ছি একটু সমুদ্রে, আরেক সমুদ্রের দিকে।
বাবা কি রোদ্দুর।
তো ওরা সব হোটেলে আছে, আমরা কজন মিলে যাচ্ছি। তো ভিড়টা জাস্ট দেখো, মানে কি বলবো, এত ভিড়, বাই চান্স যদি হাতছাড়া হয় ব্যাগ পা হারিয়ে যাবে। মানে সমুদ্রের পাড়টা গিয়ে তোমাদের দেখাচ্ছি, কি বলবো, এত ভিড় এত ভিড় যে কি বলবো। এই কার্তিক মাসে প্রত্যেক বছর, আগের বার এই প্রবলেমের জন্য তো ট্রেনে আসলাম না। আর ভিড়টা কি বলবো, তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি।
বাবু দেখ এদিকে কি সব নোংরা। বাপরে বাপ, ভিড়টা দেখো খালি, কত চশমা সানগ্লাস নিবি বাবু? সানগ্লাস টা দেখো, ওরে বাপ রে, ভিড় দেখ, ভিড়, কি ভিড় রে, কি অবস্থা, লোকের খালি মাথা দেখা যাচ্ছে।
আমরা এখানে সমুদ্রের নিচে নামার আগে একটা করে আইসক্রিম খাবো ভাবছিলাম, তো বাবুও বায়না করছিলো, তো ওই জন্য আমরা আগে আইসক্রিম একটা করে খেয়ে তারপর নিচে যাব। তো কাকুকে বললাম একটা করে দাও আইসক্রিম।
নিয়ে দেখ কেমন, মানে টেস্টটা কেমন, আগে দেখো খেয়ে কেমন, ভালো।
ওখানে ছেলে দেখো অলরেডি এসে মানে ও সমুদ্রে নেমে গেছে, চান করাও শুরু করে। ওকে এত বললাম যে একটু পরে আসবো আমরা আবার, বা সবাই মিলে এসে চেঞ্জ করে আসবো, ও তো কথাই শুনলো না, জল দেখে তো আর থাকতেই পারলো না, পুরো নেমে গেল, পুরো চান করে গেছে দেখো। মানে ও তো ভীষণ খুশি, দেখো ছুটোছুটি করছে, আর মানে কি বলবো, কখন নেমেছে এত ডাকছি কিছুতেই উঠে আসছে না। তো আমরা ওখান থেকে উঠে চলে আসবো। এবার উঠে চলে এসে এখানে একটু ফেলুদা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম আইসক্রিম। ওখানে আমার আইসক্রিমটা একদমই ভালো লাগেনি, তো তার জন্য আমি একটাই নিচ্ছিলাম, ওরা কেউ খাবে না বললো বলে। তো এরপর আমরা আবার হোটেলে যাব, হোটেলে গিয়ে আবার চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আবার আসবো চান করতে। বাট আমি চান করবো না, ওরা সব করবে।
দেখো আমরা সন্ধেবেলা স্নান করতে এসেছি, কি বলবো, সন্ধে হয়ে গেছে প্রায়, এখন এসেছি স্নান করতে। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা সমুদ্রে এসেছি স্নান করতে, কি অবস্থা। হ্যাঁ পুরোই নেমে গেছে। এই তো একবার দেখো মুখটা দেখি, এত আবার সোয়েটার নেই, জ্যাকেট টুপি পরে স্নান করতে এসেছে।
এই যে কি অবস্থা, ও বাবা দেখো কি গো, হ্যাঁ দেখো, দেখ
তুমি এগুলো তখন দেখছি। হ্যাঁ,
এরা অর্ধেক ভিজিয়ে ঢুকিয়ে আছে। হ্যাঁ সন্ধ্যাবেলা চান করছে। জুতো আমার কাছে রাখো। এটা মুখগুলো দেখ, এটা দাদা ভাই ঘোরো গো, দাদা ভাই ঘোরো গো, কয় গো তুমি একটু ঘোরো।
এগুলো দেখো কতটা সুন্দর। আর সন্ধেবেলা মানে সূর্য জাস্ট ডুবে গেছে, আবার চাঁদ উঠবে উঠবে মানে এরকম সময় কি সুন্দর লাগছে জাস্ট দেখো, তোমাদেরকে দেখালাম।
রাতে চান করতে এসেছে দেখো, সন্ধেবেলা চান করতে এসেছে, কি অবস্থা এদের দেখতে পাচ্ছ? বাপরে ঢেউটা দেখ পড়ছে দেখ সব। সমুদ্রে চান করেছে, দেখি দেখা যাচ্ছে না, দাঁড়াও আলো। জ্যাকেট পরে দীঘায় চান করেছে গো, কি অবস্থা দেখো, একে দেখো জ্যাকেট পরে সমুদ্রে চান করেছে। মানুষ সোয়েটার পরে কমসে কম করে, এ আবার জ্যাকেট পরে। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ওল্ড দীঘায়। এই যে রাত্রিরে চান করে এর এমন অবস্থা। এদিকে দেখ কমসে কম সবাই রেডি, আর সব যাইনি, আমরা যাচ্ছি, আমরা বাইক নিয়ে এসেছি বলে আমরা যাচ্ছি। বর তো সামনে এসে আগে দাঁড়িয়ে আছে। এই দেখো, দেখো না মুখটা তোলো। আমরা ব্ল্যাক ব্ল্যাক করেছি, ব্ল্যাক ব্ল্যাক। তো চলো গিয়ে দেখাচ্ছি।
হাই গাইস, চলো না, যেতে বলছি চলো।
কত ছবি আমার কাছে আছে, প্রত্যেক বছর বছর যদি আসি, তাও তো এখন শুধু বছর বছর আসি। কে বললো কথাটা?
এসেই ছেলের বায়না শুরু হয়ে গেছে, এই গাড়িগুলো চাপবো। তো পাপাকে বলা তো মানে ও তো আছেই রেডি হয়েই একদম, ব্যাস ছেলে বললো তো ছেলেকে কথা শুনে ছেলেকেও চাপিয়ে দিল। মানে যতবার আসবে ততবারই, বা আমাদের সামনে মালিয়াতেও আছে তখনও গিয়েও, মানে কি বলবো, ওর তো যাই হোক বাচ্চা মানুষ আবদার করছে, তো ওকেও ওর আবদারে চাপানো হলো ওকে। দেখো এখানে ও ঘুরছে, 7 পাক মনে হয় নেয়, 100 টাকা নেয়।
এখানে দেখো I love Digha লেখা আছে। আর এই যে আমাদের টিম, সবাই আসেনি, আমরা কিছু কিছু জন এসেছি, যারা বাইক নিয়ে এসেছে।
তো আগে এখানে আলু কাবলি খাবো বলে একটু দাঁড়ালাম, একটু খুব ইচ্ছা করছিলো, সেই অনেক দিন আগে খেয়েছি, তখন স্কুলে খেতাম। বাট কাকু রেডি করছিলো, বাট কিন্তু অতটাও ভালো হয়নি, আমার একদমই ভালো লাগেনি, খুব খারাপ ছিল খেতে। একটুখানি খেয়ে বাকিগুলো ফেলে দিয়েছিলাম আমরা। দিয়ে ওরা ঘুগনি খাচ্ছিলো, বরঞ্চ ঘুগনিটা বেশ সুন্দর ছিল।
কেমন বাঁদরটা শুয়ে আছে। হ্যাঁ, কি করেই দিল, বাঁদর আর কুকুর মিলে শুয়ে আছে। আচ্ছা, এখানে বসে পড়লো কেন তাহলে?
ঝগড়া হয়।
ওই
কি হলো বাবা? হ্যাঁ আচ্ছা
কই রে ঢাক ঢাক বাবুটা। এখানে মাছের চপ দেখো নেওয়া হবে, সব
গলদা কোনটা?
অন করা আছে।
বড় চিংড়ি এক প্লেট নিয়ে নিচ্ছি।
আমরা ফ্রাই করা চিংড়ি মাছ এক প্লেটে নিয়েছিলাম, বাট মাছটা এত ভেজেছে যে মাছটা কোনো টেস্টি লাগছিল না। দেন তারপর নিয়েছিলাম চেতল মাছ, চেতল মাছটা বেশ টেস্টি ছিল, ওটা ভালো লাগছিল। এটাও আমরা সবাই মিলে ভাগ করে খেলাম, এটা মোটামুটি ভালো ছিল। আর এটা খাওয়ার পরে আমরা নিয়েছিলাম পমফ্রেট মাছ, কিন্তু পমফ্রেট মাছটা এত বাজে ছিল, তিনটে ভালো ছিল, বাট আরও একটা যেটা ছিল মাছটা পুরো পচা। এই যে পমফ্রেট মাছ দেখতে পাচ্ছ, মানে একটা মাছ পুরোই পচা, মানে এত গন্ধ ছাড়ছে মাছটা খাওয়াই যাচ্ছে না, মানে একটু মুখে দেওয়ার পরেই বোঝা যাচ্ছে যে মাছটা খুবই খারাপ। কিন্তু ওদেরকে বলার জন্য ওরা কথাই শুনলো না, ওরা মাছটাকে আবার ভেজে ওটাই মাছটা দিয়ে দিল। কি অবস্থা ভাবো। বাট তাই তোমাদের বলছি তোমরা একটু দেখে শুনে খেও।
মাছটা কেমন?
আগে এইগুলো তো খেলাম, মাছটা একদম ভালো নয়, পচা মাছটা, গন্ধ ছাড়ছে। এইটা বেশি, এই মাছটা বেশি গন্ধ ছাড়ছে, এটা তবু ভালো, এটা পচা পচা গন্ধ, কেমন একটা খেতে।
ওল্ড দীঘার সমুদ্র ঢেউটা দেখো কি সুন্দর লাগছে। আমরা একটু সমুদ্রের পাড়ে বসেছিলাম, বসে তারপর হোটেলে ফিরে যাব, একটু ভালো লাগছিলো। তো সমুদ্রের ধারে একটু সবাই মিলে বসে গল্প করছিলাম। গুড মর্নিং বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছি দেখো, এবার বাড়ি যেতে হবে, বাড়ি চলে যাব। আমরা ওই 11টা, 10টা 11টার দিকে বেরোবো, 10টা তো মানে বেজেই গেছে, 11টা 11:30 এরম নাগাদ বেরোবো। হোটেলের তো চেক আউট 9:30। বেরোবো গিয়ে আমরা এখন এখান থেকে আর একটা জায়গায় যাবো, দেন তারপর বাড়ি যাবো। হয়তো সন্ধে হয়ে যাবে আমাদের বাড়ি ফিরতে, গলার কন্ডিশনও খারাপ। ছেলে ঘরে আছে, ব্যাগপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার লাগেজগুলো গাড়িতে যাও মানে বাঁধবে, ব্যাস তাহলেই কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে ওই যে ছেলে তো মানে ঘরের মধ্যে এই যে মানে খাচ্ছে, আর এই বাইরেটা ব্যালকনিতে রোদ্দুরটাও কি সুন্দর বেরিয়েছে। তো এখানেই আছি, তো যেতেই হবে, আবার 1 ইয়ার ওয়েট করতে হবে। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, তো যেখানে যাচ্ছি সেটাও সিক্রেট রইলো, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।
বুঝলো
আগে তোমাদের আর একটা জিনিস দেখাই, এখানে একটা মজার জিনিস দেখো, কতগুলো হনুমান মিলে বসে আছে, আর আমরা উপর থেকে নিমকি ভাজা নিচে দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল, উপরে কেউ আসছিল না, বাট নিচেতে উপর থেকে দিচ্ছিলাম, ওরা ঠিক খুঁজে
ওই গাছে একটা বসে, গাছে দুটো
উপর থেকে গাছ থেকে পড়ে গেল, দেখলে কেমন হয়ে ধড়াস করে মনে হয় উপর থেকে দম।
খুঁজে নিয়ে খাচ্ছিল।
ভাজা আয় ওপর থেকে নিমকি ছুঁড়ে দিবি, তুই এখন কাল মামাম খাবে, বাবরি কেমন করছে তোর বেটাকে একটু দে, বসে বসে নিমকি ভাজা খাচ্ছে, খা রে খা।
তোর ব্যাটা দে। এ বাবেস্তে
ওই ওইটা করবে, এই দেখ নিমকি ভাজা খাচ্ছে, দেখো ওপর থেকে নিমকি ভাজা ছুঁড়েছি খাচ্ছে।
কাকে কাকে বলতে পারবো
এই দেখ, এই দেখ, এই দেখ, কুড়িয়ে কুড়িয়ে কেমন খাচ্ছে দেখ।
যা ঠিক আছে, আমি গেলাম।
তুমি তো ন্যাকা সস্তি হয়।
আয়
আরে ফোনটা পড়ে গেলে শোনা হয়ে যাবে।
ফোনটা ধরো ভালো করে, এমন হ্যালো করতে চালু করে ফোনটা নিয়ে লাস্টে ঘুরিয়ে ওরা উপর থেকে ভিডিও করে কি হলো?
ও বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছে। আর এই যে আমাদের ব্যাগপত্র, লাগেজ, পিঠে একটা আছে ওদের, এই যে ওর গাঁট ফাট করে ফেলে, আমিও পায়ে গাঁট করে ফেলেছি দেখো। ওই তারা বাঁদর।
বস্তাটা নেবে?
হ্যাঁ
বস্তাটা নেবে?
তুমি কেন সবসময় আমার অন করে দেখো, বোতল নিয়ে যাচ্ছে বলে আমাকে এরম করছে। আর কেউ পেলো না, তোমার গাড়িতেই দিল। টাটা। এখানে ব্যাগ বাঁধছে। এই যে আমাদের বাহন, গরিব মানুষের বাহন। আর এখানে দেখো কত বড় বড় বাঁদর, এই হনুমান ওই কি সব খাচ্ছে। এই কার পরোটা, এই পরোটা পড়ে গেল, এই পরোটা পড়ে গেছে। কি করে বাঁধছো গো ব্যাগটা? ওইটা দিয়ে আগের বারে এইটা দেয়নি, ওই জন্য এরকম ব্যাপারটা হচ্ছে।
এইটা কোথায় ছিল তাহলে?
এইটাই সাইডে ছিল, মোটাগুলো পড়েছিল, ওই হলুদ দিয়ে বেঁধেছিলে, ওই জন্য হচ্ছে না।
এই ব্যাগটা ছিল?
হ্যাঁ ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি, চলে এসো, টাটা। আবার আসবো সামনের বছর। ওরাও এগিয়ে গেছে, এবার আমি আমার হেলমেটগুলো ওই যে ওখানে রাখা আছে, হেলমেটটা নেবো। লাগেজ আমাদের সব কমপ্লিট বাঁধা হয়ে গেছে। তো এবার চলো আমার হেলমেটটা নেওয়া যাক, নিয়ে বেরোই, লেট হচ্ছে অনেক। লুচি, এতগুলো লুচি ওদের খেতে পারবি?
হ্যাঁ জানি, এগুলো পাতলা। এখানে নিয়েছে লুচি, আমাদের এখনো দেয়নি।
এক পিস খেতে পারবি তো?
ওখানে আমরা লুচি নিয়েছি, আমার লুচি এখনো এদের দেয়নি, এরা বসে আছে। ডিমের অমলেট, লুচি খাওয়া হয়েছে, এবার অমলেট নিয়েছি।
তো আমরা বেরিয়ে যাচ্ছি দীঘা থেকে, আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছে। তো টাটা বাই বাই দীঘা, আবার আসছি নেক্সট ইয়ার। তো তার মাঝে হয়তো আসা হবে না, কারণ তার মাঝে আর আসিও না, একবারে আবার 31st আসি। তো আবার একটা বছরের অপেক্ষা। খুব মজা হয়, বাট তার জন্য বারবার আসতে ইচ্ছা করে।
এখন আমরা যাচ্ছি, এটা কোথায় গো? শঙ্করপুর, তাই তো? শঙ্করপুর। এই দেখো কত লঞ্চ, এই দেখো জাল বুনছে যাচ্ছে, সব জাল বুনছে, মাছ ধরার বড় বড় সেইগুলো কি লঞ্চ না জাহাজ কি এগুলো?
মাছ ধরতে যায়।
এই দেখো কোথায় আসলাম, জায়গাটা কি সুন্দর না? প্রি ওয়েডিং শুটের জন্য বেশ ভালো। দেখো সমুদ্রের জল দেখো কত উপরে, কি সুন্দর জায়গাটা। আমরা তো আসলাম না আগে, এখনই আসলাম। এই নামবে, যাও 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 না।
তো আমাদের যাওয়ার পথে এই ব্রিজটা পড়েছিল বলে আমরা ভাবলাম ঘুরেই যাই, কারণ এখানে আগে আসা হয়নি। এটা হচ্ছে শঙ্করপুরের বিচ, আর কি সুন্দর জাস্ট ব্রিজটা দেখো, মানে দারুণ। আর প্রি ওয়েডিং শ্যুটের জন্য তো জাস্ট দারুণ জায়গা, মানে কি বলবো। আর মানে সমুদ্রের জলটাও দেখো কতটা উপরে, আর এত সুন্দর, সত্যি কি বলবো। এখানটা আগে জানলে আমরা এখানটা আগে এসে থাকতাম, মানে অনেকটা সময় কাটাতাম।
এই নামবে, যাও যাও যাও
বাট আমাদের এখন সময় নেই, আমরা আরও একটা জায়গায় যাব, সেটাও সিক্রেট তো বলেছি তোমাদের ভিডিওতে, তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখলে তবেই জানতে পারবে।
যাও না।
তো চলো এখানে জাস্ট কিছু ভিডিও রিলস করে নিয়ে তারপরে বেরিয়ে যাব।
হোটেলে কি যেন মা কালী হোটেল টিফিন সেন্টার, এখানে দাঁড়িয়েছি। আজকে মরিশাদ বাজার, পূর্ব মেদিনীপুর। ওখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কফি হবে না বললো চা, বাট এখন আর কফি টফি খাবো না। ভাত ওখানে পাওয়া যায় বললো, বলছে যাই হোক নর্মাল কিছু খাবার খেয়ে নিই। এখানে ভাত, ছেলে ভিতরে গেছে, তো চলো যাই ভিতরে, সব খাবার আছে। বাবুও বসে গেছে এখানে, ভাতটা খেয়েই নেবো। একদম রোড।
বলো কেমন? একটা অল্প ভাত দেবেন। হ্যাঁ ওই তো ওখানে দিন, একটু অল্প দেবেন। খেয়ে নিই, খুব খিদে।
তো আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে গেলাম, কারণ অনেকটা জার্নি আজকে আমাদের এমনি অনেক লেট হয়ে গেছে। আমরা শঙ্করপুর ব্রিজে অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আমাদের এখানেও লেট হয়ে যাবে। বাট আমরা যে জায়গায় যাব সেখানে কখন পৌঁছাবো জানি না, আদৌ সূর্যের আলো থাকবে কি বিকেল হয়ে যাবে তো বুঝতেই পারছি না। তো আমরা প্রায় চলে এসেছি কিন্তু ওই জায়গাটায় যেখানটা বলছিলাম, হয়তো কিছু মানুষ গেস করতে পারছো এটা কোথায়।
দেখো তো চিনতে পারো নাকি কোথায় বলো তো?
তো পুরো ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে তো কোথায়, এখনও বলবো না কোথাও, তো আরেকটু দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে এটা কোন জায়গা।
যারা যারা এসেছো চিনতে পারবে। এটা আমাদের এখানেই ছিল, তো কোথায় দেখো দেখো কত এই সর্বনাশ, এই কি দেখো দেখো কত ফুল, এই এখনো ফোটেনি ভালো গো। তো সর্ষে ফুল দেখতে পাচ্ছি। হে হে, এবার বলো কে চিনতে, কারা কারা চিনতে পারছো কোথায় এটা? দেখো দেখো দেখো, হি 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 হি, কি মজা হচ্ছে। বাপরে, ওইদিকে কত ভিড় গো। আচ্ছা এইটাই স্টেশন, এখান থেকেই দেখা যায়। কত ফুল, কত ফুল, কত ফুল, গাড়ি ভিড় দেখো, ও ফুল দেখো, ফুল সব মাথায় ফুল টুল দিয়ে ঘুরছে দেখো কেমন, কত ফুল চারিদিকে খালি ফুল, কি সুন্দর ভিড় দেখো, কি ভিড় গো। বাপরে, তো সব মাথায় ফুল দিয়ে ঘুরছে দেখো কাণ্ড, দেখো দেখো।
এবার আশা করছি সবাই গেস করতে পারছো এটা কোথায়, এটা ক্ষীরাই। হ্যাঁ, কারণ আমরা দীঘা থেকে ফেরার পথেই আমাদের পড়েছিল, তো তার জন্য ক্ষীরাই আসলাম। আর আমরাই ফার্স্ট টাইম আসলাম, কি এখনও তাও ফুল সেইভাবে ফোটেই নি। আর প্রচণ্ড ভিড়, কি বলবো, এত ভিড় এত ভিড়। পাশে এই যে এখানে হচ্ছে এগুলো মোরগ ফুলের গাছ, এগুলো ফুটে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর পাশে হচ্ছে গাঁদা ফুল, <clears throat> মানে একদম ফোটেনি তা না, কিছু কিছু ফুল ফুটেছে, বাট ওইভাবে অতটা ফুলও ফোটেনি। আমরা যেহেতু মানে একদম জানুয়ারির ফার্স্ট উইকেই গেছি, তো তার জন্যই ফুল ফোটেইনি সেইভাবে, আরও কত সুন্দর ফুটতো। মানে কি বলবো, খুব এক্সাইটেড। তো চলো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাই, মানে যতটা পারবো, কারণ আমাদের হাতে টাইম নেই, হয়তো পারবো না সবটা, কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের এখান থেকে ফিরতে হবে, এখনও আমাদের 90 কিলোমিটার যেতে হবে আমাদের বাড়ি, তো তার জন্য। আর বাইকে যেহেতু আমরা এসেছি, যার জন্য বেশি লেট করব না, একটুখানি জাস্ট ঘুরে নিয়ে দেখিয়ে দেবো। আবার হয়তো চেষ্টা করব পরে আসার, বাট জানি না আসা হবে কি আদৌ।
এটা কে?
পড়ে যাবে না তো ধরাস করে।
এদিকে দেখো,
হ্যাঁ,
ওইটাই বলছি, দীঘা থেকে এত বালিও আনতে পারলাম না, দুটো ধুলেও মাকে মেখে আসতে পারলাম না।
আমার গামছায় দুটো বালি এখন লেগে আছে।
আমার ছেলের জামাতে আছে। এরকম ভাবে ভিডিওটা করবো। ট্রেনটা যাচ্ছে,
চলো চলো, ট্রেন দেখা যাচ্ছে।
কতখানি জায়গা। কি গো, আমাদের লাগেজ গুলো নিয়ে ভয় লাগছে।
কবে এত দূরে এসে ভয়টা পাচ্ছে?
না গো, যদি কেউ নিয়ে নেয় সব। দেখো কি সুন্দর সামনে ট্রেন, দেখো খালি চারিদিকে ফুল আর ফুল, ফুল আর ফুল।
একটা রাস্তা দেখেছিলাম আমি মাঝখান দিয়ে, এদিকে কত ফুল গাছ।
ওটা এত ভিড়, কিছু তো মানে ছবি তো তুলতেই পারছে না, মানে অসহ্য ভিড়। আর মুখ ফুক অবস্থা দেখতে পাচ্ছ, মানে দীঘা থেকে ফিরেছি এত কিলোমিটার জার্নি করে, মানে হেলমেট ফেলমেট পরে তো মুখের অবস্থা পুরো খারাপ, কি বলবো। নেক্সট বার আসবো ছাড়।
ফুলগুলো দেখো কি দারুণ, আর কত সুন্দর কালারগুলো কি সুন্দর।
এই ক্লাবগুলো কত রে?
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি কি নেওয়া যায়।
একটা গোলাপের মান নিয়ে আমরা ওখানে বেরিয়ে যাব, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আমাদের এখান থেকে সন্ধে হয়ে গেছে বেরোতে, বাড়ি যেতে অনেকটা রাত হয়ে যাবে।
হ্যাঁ কি সেটাই তো, এই যে কাছাকাছি আনো।
আর এখানে আমরা কিশোর পিস্তা মানে ফেলুদা আবার আইসক্রিম খেয়ে নিলাম, খেয়ে এবার আমরা বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাই।
দাদা বললে এটা ফেলে দেয় তো, বললে তো এসে কত খেতে।
হ্যাঁ এখন আমি ভিডিওটা অনই করিনি, যাও না কোথাও। মুখের অবস্থা তো কি বলবো। এ দেখো ফুল নিয়েছি, খিরাই এসেছি, ফুল নেবো না সেটা তো হয় না।
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো আমার বেটা কি করতে চাইছে, দেখো এবার ওর দুদিন দেখতে পাইনি, দেখো কি করে ও এবার খালি।
ওকে কামড়ে দিয়েছে। আমরা জানি সমুদ্রে ছিল, ওখানে একটা ছোট্ট বাচ্চা ছিল, কুকুরের বাচ্চা, ছোট্ট এইটুকুনি, দেখো। আরে শুঁকে আলা
বাপরে, শুঁকে আলা হয়ে যাচ্ছে, দেখ শুঁকে আলা হয়ে যাচ্ছে। না না
আমাকে তো বাবা বলে আঙ্কেল কি বলেছে?
চলো যাই, চলো। এবার বাবাকে করবে দেখ, বাবা ও বাবরে, ওই নিচে আলা হয়ে যাচ্ছে।
খেপে গেছে,
একে সাহস করে যেতে পারছে না কাছে, ওই দেখ।
খেপে গেছে, খেপে গেছে।
ব্যাগটা রাখো, তারপর ওর মোজা।
তো রুমের মধ্যেও চলে এসেছি, এবার বাড়ি চলে এসেছি।
ফাইনালি দেখতে পাচ্ছ সরি,
ভীষণ টায়ার্ড, আর ভালো লাগছে না। এবার জাস্ট ফ্রেশ হয়েই মানে শুয়ে পড়বো এরকম একটা ব্যাপার, আর চলছে না শরীর, মানে সারা দিনের জার্নি।
কি অবস্থা।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ জানিও। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও।
জামা প্যান্ট কিছু বলার নেই। হ্যাঁ, আর এই যে ওর কত গল্প আর শেষ নেই।
আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, সাবস্ক্রাইব করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট প্লিজ করে দিও।
আচ্ছা, যখন কাটবো দেবো। হ্যাঁ,
সবাইকে বাই।
ঠিক আছে, কি বলে চলে গেল।
নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে, অন্য কোনো ভিডিওতে অবশ্যই আবার আসবো।
তো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে শিগগিরই আসছি।
ততক্ষণের জন্য তোমরা অবশ্যই ভালো থেকো, আর বাই সবাইকে, টাটা।
টাটা সবাইকে।